आओ इधर वाले, कहाँ जाऊं? कामयाबी के तरफ, इस नमाज के तरफ। हैया अलल फलाह। आओ इधर वाले, कामयाबी के तरफ। পাঁচবার আজান দেয়, প্রথম কাতারটাও ঠিক রকম হয়তো ভরে না, কিন্তু কেউ যদি রাত 10টায় মরে, ভোর 2টায় যদি জানাজা হয়, একবার মাইকে বললেই জানাজার জায়গাতে এত ভিড় লেগে যায়, জায়গা পাওয়া যায় না। অথচ রুকু হয় না, সেজদা হয় না। ভুল বললাম না ঠিক? বেলা 4টায় হোক, চাই বেলা 2টায় হোক, রাত 10টায় হোক কি সকাল 8টায় হোক, যেখানে জানাজা হয় ফুল পিক আপ হয়ে যায়, অথচ মুয়াজ্জিন ওখানে ডাক দেয় না। এটা এক নম্বরে নামাজ। তাকবীরও হয় না যে মুয়াজ্জিন সাহেব বলে কাদ কামাতিস সালাত হয়। চলে যান দ্বিতীয় নম্বরে, ঈদুল ফিতর হোক কিংবা ঈদুল আজহা, আজান হয় ঈদগাহের ময়দানে, তাকবীর হয়, তাকবীরের তাশরিক হয়, কিন্তু যেটা সালাতের তাকবীর, এ তাকবীর হয় না। অথচ যে জীবনে কোনোদিন নামাজ পড়েনি, ও সামনের কাতারে গিয়ে দাঁড়ায় ইমামের পেছনে। বেরাদার, যে রোজা রাখেনি, ও নতুন নতুন কাপড় পরে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায়। ছয় তকবীরের সাথ। আল্লাহু আকবার। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। ডাক দেয় না, কিন্তু জায়গা পাওয়া যায় না। যেখানে জায়গা খালি থাকে, ভরপুর হয় না, অথচ ডাক দেয়। মুসলমান, ভাবতে অবাক লাগে। সেই সুন্দর পরিবেশ চলে গেল, আর এখন শুধু খাই পেট। সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, স্বামী স্ত্রীতে বিশাল টেনশন গরমে। রান্না এখনো হয়নি, কি করছিলি তুই গোটা দিন? আকরাম বাকরাম যা ছিল। আর তখন একটাই টাইম, সবারই জানা আছে, কোনো টেনশন নাই। ভিআইপি ভালো মন্দ সবই খাওয়া চলছিল, খরচা করতেও দ্বিধাবোধ হতো না কাউরি। আর এখন হিসাব জুড়ে জুড়ে হয়তো মেনটেন করতে হচ্ছে। আল্লাহ পাক আমাদের বুঝার শক্তি দেক, সবে বলি আমিন।
বেরাদার, ঈদ চলে গেল, কয়েকদিন পর আসছে আবার আরেকটা ঈদ। এই ঈদে খেয়ে দিয়ে গিয়েছিলেন ঈদগাহের ময়দানে, এরপরে যেটা আসবে না খেয়ে যেতে হবে, এসে পশুকে হালাল করে তারপর খাবেন। কত বড় নেয়ামত। ইবলিস চ্যালেঞ্জ করছে, আল্লাহ গো, তোমার বান্দা বুঝি খেয়ে নেবে, সামনে আপেল, আঙ্গুর, কিশমিশ, ইবের ছেড়ে কথা কয়। আমার আল্লাহ বলছে, না, আমি যাহা জানি তুমি তাহা কিছুই জানো না। আমার বান্দা আমাকে রাজি করার জন্য রমজান রেখেছে। নামাজ বান্দার, জাকাত বান্দার, সদকা বান্দার, ফিতরা বান্দার, হজ বান্দার, কিন্তু রোজা আমি আল্লাহর। যারা রমজান মাসে রোজা রাখলো, সিয়াম পালন করলো, তারা জান্নাতের মধ্যে উপহার স্বরূপ এক জান্নাত রয়েছে, যার নাম হলো জান্নাতুল রাইহান। যারা রমজান মাসে রমজান রাখলো, তারা রাইহান নামক জান্নাতে থাকবে, সেই গেট দিয়ে জান্নাতের ভেতরে যাবে। সামনে খাবার, মন বলছে খেয়ে নি, কিন্তু দিল বলছে না, এখনো 2 মিনিট বাকি। পাশের গ্রামের মসজিদে 2 মিনিট ক্লিয়ার আজান হয়ে গেছে, হাতের মধ্যে নিয়ে মুখে দিবে, আর মনে মনে কেউ কেউ ভাবছে, না, আমাদের গ্রামের মসজিদে আজান হয়নি, আগে নিজেরটাতে হোক। আমার আল্লাহ বলছেন, দেখো ইবলিস। ইবলিস বলছে, মাবুদ, আর পারলাম না। সত্যি বলেছিলেন যে আমার সত্যিকারের বান্দা হবে, মমিন হবে, ইমানদার হবে, তার কাছ অব্দি তুমি পৌঁছাতে পারবে না। সত্যি আজ আমি হেরে গেলাম। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। আল্লাহ বুঝার শক্তি দেক, সবে বলি আমিন। সেদিকে আমি যাচ্ছি না, সময় বহু হয়ে গেছে, জীবনীর দিকে যাব। বচপনকালের জীবনী শুনলাম মাওলানা আব্দুল শুকুর সাহেব বলতেছিলেন, কিছু ভাইজান মাওলানা তাবরেজ আলম সাহেব বক্তব্য দিয়েছেন, আমি সেই দিকে যাব ইনশাআল্লাহ, যেখান থেকে বলার আবেদন করা হয়েছে। মহব্বতে দরুদ পড়ি, আগে বাড়বো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা شفيعنا نبينا مولانا জাহেরে শমস দোহা বদর দোজা আউয়াল নবী আখিরে।
আল্লাহি আল্লাহ দয়া করো। এটা একটা কিন্তু দোয়া, ছন্দের মাধ্যমে কি লিখছেন? আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। একটাই কথা বলবেন সবাই, মেয়েরা মনে মনে, ছেলেরা একটু আওয়াজ দিয়ে, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। এক ধরনের জিকিরও হবে, দোয়াও হবে। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমি অধম পাপী ও তাপী, তুমি জগৎপতি, ক্ষমা যদি না কর তবে নাই কোনো আমার গতি। আমি অধম পাপী ও তাপী, তুমি জগৎপতি, ক্ষমা যদি না কর তবে নাই কোনো আমার গতি। একটু দয়া কৃপা করো, একটু দয়া কৃপা করো, আমার ফরিয়াদ কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, জোরে জোরে, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমরা তোমার অধম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার নাফরমানি করি, রিজিক মিলাও তবু। আমরা তোমার অধম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার নাফরমানি করি, রিজিক মিলাও তবু। কুল মখলুকের খালিক তুমি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওকে নিচে নামিয়ে দেন, সবচাইতে ভালো হবে, না তো আমি গজল পড়বো না আর। মহব্বতে দরুদ পড়ি তো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা শফিআনা
নবিয়ানা মাওলানা জহিরে শামসুদ দোহা বদর দোজা আহমদ নবী আখির।
আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমরা তোমার অধম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার নাফরমানি করি, রিজিক মিলাও তবু। হায়াত মওতের মালিক তুমি, কুল মখলুকের খালিক তুমি। হায়াত মওতের মালিক তুমি, কুল মখলুকের খালিক তুমি, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, দয়া করো, আমার তওবা কবুল করো। দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমরা যদিও হই গুনাহগার, তোমার নবীর উম্মত, হাজার বাতিল ফিরকার সামনে থাকবে মোদের হিম্মত। আমরা যদিও হই গুনাহগার, তোমার নবীর উম্মত, হাজার বাতিল ফিরকার সামনে থাকবে মোদের হিম্মত। শক্তি সাহস যোগাও তুমি, বাড়াও কুওয়াত ইমানে। শক্তি সাহস বাড়াও তুমি, যোগাও কুওয়াত ইমানে। দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, দয়া করো, আমার তওবা কবুল করো। দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহ আল্লাহ। দিবারাতে কান্দি আমি, ও গো দয়ার সাগর, ক্ষমা যদি না কর তবে নাম কেন তোমার গফুর? দিবারাতে কান্দি আমি, ও গো দয়ার সাগর, ক্ষমা যদি না কর তুমি, নাম কেন তোমার গফুর? নূর নবীজির ওসিলাতে, তোমার নামের বরকতে, নূর নবীজির ওসিলাতে, তোমার নামের বরকতে, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, দয়া করো, আমার তওবা কবুল করো। দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। শেষ ছন্দ লেখক কি বলছে? অধম আয়ু সারা জীবন কাটাই হেসে খেলে, কবর হাশর পুলসেরাত আর কঠিন মরণ ভুলে। অধম মালেক সারা জীবন কাটাই হেসে খেলে, অধম মালেক সারা জীবন কাটাই হেসে খেলে, কবর হাশর পুলসেরাত আর কঠিন মরণ ভুলে। ও গো রহমান রহম করো, ও গো মহিয়ান করম করো, ও গো রহমান রহম করো, ও গো মহিয়ান করম করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, দয়া করো, আমার তওবা কবুল করো। দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, ख्वाजा का दामन, मसलक आला हजरत, উলামায়ে আহলে সুন্নাত, এ সুবর্ণপুর এলাকাবাসী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ। ইয়া আলী মুশকিল কুশা। জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার। রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স 23 বছর। মক্কা নগরের অবস্থা খুব একটা ভালো নাই। অ্যাভেলেবেল জীবনী গ্রামে গঞ্জে পাড়াতে হয়, শুরু থেকে নিয়ে কোনো রকম 10, 12 ইয়া 15, 20 বছর অবধি যায়। 3 দিনে আর কত কি হবে? 3 মাস বললেও শেষ হবে না, সারা জীবন বললেও শেষ হবে না। মেন মেন চুম্বক দুই চারটি ঘটনা তুলে ধরব। বিশ্ব নবীর বয়স 23 বছর, মক্কার অবস্থা খুব একটা ভালো নাই। মক্কার কাফের বেদিন মুশরিকেরা বিশ্ব নবীকে নবী বলে মানতে চাইল না, কিন্তু বিশ্ব নবীর চাল চলিবত, আকার আকৃতি, গঠন ইত্যাদি মহব্বত দেখা মনে মনে মানুষ বিশ্ব নবীর দিকে হয়ে যেত। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের
গাড়িগুলো বন্ধ করে নিন, বন্ধ করে নিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের কাছে লালন পালন হচ্ছে। বহু চাচা ছিলেন, আবু লাহাব, উতবা, সাইবা, আমির হামজা, আব্বাস ইত্যাদি ইত্যাদি। কোন কোন রাইটার লিখেছে আবু জেহেল নিজ চাচা ছিল, কেউ কেউ লিখেছে না, খানদানের মধ্যেই ছিল, তবে চাচাই লাগতো, আপন না। যাই হোক, দ্বিমত রয়েছে। আল্লাহ পাকের রহমত, অশেষ নিয়ামত। এই স্ট্যান্ডটাকে একটু সরিয়ে নিলে ভালো হয়। আচ্ছা, আসবে না। আচ্ছা, ওকে পারই করে দেন তো। পার করে দেন। ওই স্ট্যান্ডটাকে একটু টেনে নেন তো, স্ট্যান্ডটাকে।